হাই স্মার্ট মার্কেটার্স, একটা কমন প্রশ্ন থাকে যে ভাই Freelancing শিখতে হলে কি আমাকে LIVE কোর্স করতেই হবে? এই এই প্রশ্নটা থাকে আর কি। আচ্ছা, এই প্রশ্নের জবাব দেওয়ার আগে একটু বলে নিই যে আমাদের যে Batch আঠারো LIVE কোর্সটা শুরু হতে যাচ্ছে, অনেকে প্রশ্ন করেন যে ভাই কিসে হবে? এটা জুমে হবে ভাই, আবারও বলছি জুমে হবে, অনলাইন লাইভ ক্লাস। যাই হোক, এখন পর্যন্ত দেখছি আড়াইশো প্লাস রেজিস্ট্রেশন করেছেন। যারা রেজিস্ট্রেশন করেছেন তাদের সবাইকে এরকম একটা মেল সেন্ড করা হয়েছে, যেখানে আপনি আমাদের প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, এরকম হোয়াটসঅ্যাপ যেখানে অলরেডি অনেকে অ্যাড হয়েছেন, অনেকে অ্যাড হন নাই, তারা মেলটা পড়ে অবশ্যই রিকোয়েস্ট সেন্ড করবেন। এবং হোয়াটসঅ্যাপ যখন হচ্ছে যে ফর্ম ফিল আপ করেছেন তখন যে হোয়াটসঅ্যাপ দিয়েছে রেজিস্ট্রেশন করার সময়, ওই ওই ফোন নাম্বার থেকেই, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে একটা রিকোয়েস্টটা করবেন যাতে আমরা অ্যাড করে নিতে পারি। আর মোটামুটি আমরা সাত তারিখ থেকে শুরু করছি এবং আমাদের একটা অফারও ছিল, আপনারা জানেন যে যারা উনত্রিশ ফেব্রুয়ারির মধ্যে ভর্তি হচ্ছে তাদের সাত হাজার পাঁচশো টাকা এবং বাকি নয় হাজার পাঁচশো টাকা হবে আর কি। আর যারা রেজিস্ট্রেশন করবেন তাদের রেজিস্ট্রেশন করাটা তো খুব সহজ, জাস্ট এরকম একটা ফর্ম পাচ্ছেন। এই ফর্মে হচ্ছে যে আপনার নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা দিয়ে আপনি আপনাদের প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, ইমেলটা, আপনার প্রফেশন কি আছে এই মুহূর্তে, যে নাম্বার থেকে বিকাশ, নগদ, রকেট থেকে টাকা পাঠাচ্ছেন সেই নাম্বারটা, এবং টাকা পাঠানোর পর একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন, সেটা এখানে দিয়ে সাবমিট করে দেবেন। কমেন্টে কোনো কিছু চাওয়া পাওয়া থাকলে লিখতেও পারেন, নাও পারেন, দেন সাবমিট, ঠিক আছে, এই আর কি। আর কোর্সে যদি বিস্তারিত জানতে চান তাহলে হচ্ছে যে এই ফর্মের এখানে একটা লিঙ্ক দেওয়া আছে যে এটা, অথবা এই ভিডিও ডেসক্রিপশন এবং ক্যাপশন দুই জায়গায় থাকবে, এই আউটলাইনে পুরোটা দেয়া আছে আর কি। আমরা আসলে ডিজিটাল পেইড ডিজিটাল মার্কেটিং এবং Web Analytics নিয়ে কাজ করি, তার মধ্যে Facebook ads, Instagram ads, Google ads আর web analytics, server side tracking এবং এখানে রিপোর্টিং টিপোর্টিং এভরিথিং আর কি, ডাটা অ্যানালাইসিস ফুল আর কি। হ্যাঁ, এখানে ফুললি দেয়া আছে। এবং আমরা যেটা করি সেটা হলো যে প্রত্যেকটা কোর্সের শেষে বা মাঝে আমরা আমাদের যে সমস্ত স্টুডেন্টরা অলরেডি ভালো করেছে তাদেরকে আমরা নিয়ে আসি। তারা এই মুহূর্তে আহ Fiverr, Upwork, out of market place কিভাবে কাজ করছে, এই ধরনের পরামর্শ টরামর্শ টিপস টিক্স দিয়ে দিয়ে থাকেন, এই আর কি। ফ্যান্টাস্টিক। এবার আমাদের মূল বক্তব্য আমরা আসি যে LIVE কোর্স কি আসলে আমাদের করতেই হবে? ভাই, যদি আমি আমাদের কথা বলি, আমাদের LIVE কোর্স এবং রেকর্ডেড কোর্সের মধ্যে আসলে কোনো পার্থক্য নেই। LIVE কোর্স করলে আমাদের যেটা হয়, এরকম একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা ইয়া করি, এখানে হচ্ছে যে আপনার আহ দশ জনের করে একটা গ্রুপ থাকে, এবং আমরা পাঁচ থেকে ছয় মাসের একটা কোর্স থাকে। সো পাঁচ থেকে ছয় মাসের যেহেতু কোর্স, তো পাঁচ থেকে ছয় মাসের কোর্সের মধ্যে দশ জনের দশ জনের একটা টিম থাকে, তিনশো প্লাস স্টুডেন্ট থাকে আমাদের। তো এই যে গ্রুপগুলো হয়, এই গ্রুপে তারা হোমওয়ার্ক করে, গ্রুপ ওয়ার্ক করে, টিম স্টাডি করে, এবং এর মধ্য থেকে অনেকে আবার নিজেরা আজীবন টিম মেম্বার হয়ে যায় আর কি, হ্যাঁ। সো এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হলো যে প্রতি সপ্তাহে দুই দিন ক্লাস হয়, আপনারা জানেন সপ্তাহে দুই দিন ক্লাস হয় আমাদের। তো সপ্তাহে দুই দিন ক্লাস হলে আপনি মাঝখানে যে সময়টা পান, আপনার মাথার মধ্যে থাকে যে শামীম ভাই যে ক্লাসটা নিয়েছে এই ক্লাসটুকুই আমাকে শুধু শেষ করতে হবে, এবং ওখানে যে হোমওয়ার্ক টওয়ার্ক আছে এক্সপ্লোরিং করা, সেইটা নিয়েই মাথা পড়ে থাকা, এবং সেটা শেষ হওয়ার পর আরেকটা নতুন ক্লাস হয়, তারপর আবার team work, exploring, then homework জমা দিতে হয়, এইভাবে যায় আর কি। এর মানে কি হচ্ছে, আপনি রেকর্ড ক্লাস করলে হবে না, রেকর্ড ক্লাস করলে হবে। অনেকে আমাদের বহু স্টুডেন্ট আছে আমাদের রেকর্ড ক্লাস করে সাকসেস হয়েছে, ঠিক আছে। আর আমাদের রেকর্ড কোর্স ফিও খুব কম, এই যে আমাদের একদম ওয়েবসাইটের হোম পেজেই নয়শো নব্বই টাকার যে অফারটা আছে, আপনি এখানে ক্লিক করলে এই এইটা ডিটেল পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন, এখানে সবকিছু লেখা আছে, কোনটার পর কোনটা কোর্স করবেন, কিভাবে করবেন, ভিডিওগুলো কিভাবে দেখবেন, কিভাবে অর্ডার করবেন, সমস্ত জিনিসপত্র এখানে দেওয়া আছে, ঠিক আছে। সো এটাও করতে পারেন অথবা এটা করতে পারেন। লাইভ ক্লাসের একটা স্পেশালিটি হলো এই আমার সাথে একটু ফাও গল্প করা যায় আর কি, মানে শামীম ভাইয়ের সাথে একটু ফাও গল্প করা, আর একটা ধারাবাহিকতার মধ্য দিয়ে মানে আহ আপনাকে একটু বাধ্য করা হয়, ওয়ান কাইন্ড অফ হোমওয়ার্ক না জমা দিলে একটু গালি টালি দেওয়া হয়, আর সেলফ কন্ট্রোল করে আসলে রেকর্ডেড কোর্সগুলো করতে হয়। এই হলো পার্থক্য। এছাড়া আমাদের লাইভ কোর্স এবং রেকর্ডেড কোর্সের মধ্যে কোনো পার্থক্য নেই, এই আর কি। সো আবার বলছি যে আড়াইশো প্লাস দুশো তিপ্পান্ন জন অলরেডি রেজিস্ট্রেশন করেছেন, সবাইকে মেল মেল পাঠানো হয়েছে। খুব দ্রুতই আমাদের পরবর্তী কমিউনিকেশন হবে এই গ্রুপে। সো খুব দ্রুতই আমি মনে করি যে এখানে জয়েন করে পড়েন, ফেলে ফেলেন, যাতে আমরা পরবর্তী কমিউনিকেশন গুলো এখানেই করতে পারি আর কি। হ্যাঁ, thank you very much.